শেক্সপিয়ার বলেছিলেন একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না কারণ এখানে আবেগ আছে দৈহিক আকাঙ্ক্ষা আছে একই কথা বলেছেন আইরিশ কবি অস্কার ওয়াইডাও নারী এবং পুরুষের মাঝে কেবলই বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা দুর্বলতা ঘৃণা এবং ভালোবাসা হুমায়ুন আহমেদ বলেছিলেন ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে হয়তো খুবই অল্প সময়ের জন্য অথবা ভুল সময় কিংবা খুবই দেরিতে রান্না হয় সব সময়ের জন্য তবে প্রেমে তারা পড়বেই সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব ও প্রকৃতি বিরুদ্ধ কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে চুম্বক আর লোহা কখনই পাশাপাশি থাকতে পারে আকৃষ্ট করবে যদি কেউ তা এড়িয়ে যায় তবে সে ভণ্ডামি করছে নয়তো ধোকা দিচ্ছে আগুনের পাশে মোম গলবেই ছেলে ও মেয়ে বন্ধুত্ব হতে পারে কিন্তু একসময় প্রেমে বা অবৈধ সম্পর্কের রূপ নিবেই আর এটাই স্বাভাবিক